ইন্ডি জোটের বা ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রীর মুখ কার হওয়া উচিত? এখানে দেখো খুব ইন্টারেস্টিং, এখানেও দ্বিতীয় নামটা কিন্তু সেই মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম দ্বিতীয় স্থানে রয়েছে।
এবং এখানে ইন্টারেস্টিং বিষয়গুলো স্বপন, যদি আমরা এই যে ইন্ডিয়া টুডে গ্রুপের সমীক্ষাগুলো দেখি, এমওটিএন ফেব্রুয়ারি 2024, মানে এটা গত বছর 2024, কোন সময় না ঠিক লোকসভা ভোট হবার কিছুদিন আগে ফেব্রুয়ারি মাসে, তখন দেখা যাচ্ছে যে রাহুল গান্ধী জনপ্রিয়তা 21%, আগস্টে মানে লোকসভা ভোটটা হয়ে যাবার পর কিন্তু সেই পার্সেন্টেজটা বেড়ে গেল হঠাৎ করে।
হ্যাঁ, আগে ভাগে পরপরই। হুম
আবার ফেব্রুয়ারি 2025 মানে এবছর ফেব্রুয়ারিতে আবার কমে গেল 28, আবার আগস্ট মাসে মানে যে মাসটা আমরা জাস্ট কাটিয়ে উঠলাম সেখানে দেখা যাচ্ছে 28%।
হুম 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 28%।
মানে এটা ভীষণ ইন্টারেস্টিং।
দেখো এর একটা গুরুত্ব তুমি যেরকম খুব সুন্দরভাবে নোটিস করলে যে প্রথমে 2021 2024-এর ফেব্রুয়ারি ভোটের আগে ভাগে ছিল 21%, মানে রাহুল গান্ধীকে নিয়ে 21% লোক মনে করছিলেন যে তিনি প্রধানমন্ত্রীর মুখ হওয়ার যোগ্য। সেটা বেড়ে গেল অগাস্টে, মানে ঠিক ভোটের পর পর, তোমার স্মরণে থাকবে। এবং সেই সময় এই যে 24-এর ভোট, সেই ভোটে BJP একক সংখ্যাগরিষ্ঠতাই পায়নি, 240-এ আটকে যেতে হয়েছে।
হুম
স্বাভাবিকভাবে মোদি ম্যাজিক বা মোদি ম্যানিয়া, সেটা কিন্তু তার একটা ডাউনফল হয়েছে এবং তার জন্য কিন্তু রাহুল গান্ধীর এই যে প্রধানমন্ত্রীত্বের মুখের বিচারে তার নাম উঠে এসেছে আরো বেশি। যাই হোক, সেটা আরো কম হয়ে বেশি হয়ে এই মুহূর্তে mood of the nation August 2025-এ ছিল 28%। আমরা একটু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর দিকে একটু নজর রাখবো। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি 17%-এ ছিলেন ভোটের, মানে লোকসভা ভোটের ঠিক আগে ভাগে ফেব্রুয়ারি 2024-এ। এমওটিএন অগাস্ট 2024 মানে ভোট মিটে যাওয়ার পরপর 7% দেখতে পাচ্ছেন, এবং এটা অনেকটাই মানে 17% থেকে কমে 7% হওয়া, এটার মানে অনেকটাই ডাউনফল।
হুম হুম
তারপর দেখা যাচ্ছে যে ফেব্রুয়ারি 2025-এ 14% আবার বেড়েছে।
আবার বেড়ে গেছে। হুম।
কিন্তু লাস্ট যে আমরা সার্ভেটা দেখলাম ইন্ডিয়া টুডে এবং সি ভোটারের যে সার্ভে, তাতে দেখা যাচ্ছে 8%, মানে যে বৃদ্ধিটা হয়েছিল সেটা ডাউনফল হয়েছে। মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে ততটাও লোক প্রধানমন্ত্রীর মুখ হিসেবে দেখতে চাইছেন না যতটা রাহুল গান্ধীকে দেখছেন, রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রীত্বের মুখ হিসেবে দেখতে চাইছেন, এটা কিন্তু স্পষ্ট। কিন্তু যদি আমরা দ্বিতীয় নামটা বলি, মানে রাহুল গান্ধীর পরে যদি প্রধানমন্ত্রীত্বের মুখ ইন্ডি জোটে কেউ থাকেন, সেটা আনডাউটেডলি মমতা বন্দ্যোপাধ্যায়।
এবার 3 নম্বরে আসি অরবিন্দ কেজরিওয়াল। অরবিন্দ কেজরিওয়ালের দিল্লিতে বিধানসভা নির্বাচনে হেরে যাওয়াটা কিন্তু তার একেবারে এগেইনস্টে চলে গেছে এবং আম আদমি পার্টির এই নেতা তিনি যে কতটা জনপ্রিয় ছিলেন গোটা দেশ জুড়ে সেটা আমরা লোকসভা ভোটের আগে দেখেছি, কিন্তু তার দিল্লি বিধানসভায় হেরে যাওয়াটা একটা কিন্তু বড় ফ্যাক্টর।
একদমই
আমি একটু পুরো স্ক্রিনটাতে আনতে বলবো অরবিন্দ কেজরিওয়াল, তার এই যে ফেব্রুয়ারি 2024-এ 17% তার জনপ্রিয়তা ছিল এবং ইন্ডিয়া টুডের যে সমীক্ষা সেখানে সেটাই উঠে এসেছিল ফেব্রুয়ারিতে, কিন্তু তারপরে আস্তে আস্তে কমতে শুরু করেছে। আগস্টে 6%, ফেব্রুয়ারি 2025-এ 9 এবং আগস্টে এবছরের মানে যে মাসটা আমরা কাটিয়ে উঠলাম সেখানে আবার হচ্ছে 6%।
2025 চলতি, হ্যাঁ, 6%।
অখিলেশ যাদব কিন্তু উত্তরপ্রদেশের একটা বড় নাম, মুলায়ম সিং যাদব, অখিলেশ সিং যাদব, এই যাদব ফ্যামিলি কিন্তু একটা বড় ফ্যাক্টর। কিন্তু এই মুহূর্তে BJP যেভাবে থাবা বসিয়েছে উত্তরপ্রদেশে, বিশেষ করে উত্তর ভারতের রাজনীতিতে যদি আমরা একটু ভালোভাবে বলি, সেই জায়গায় কিন্তু যাদবদের এটে ওঠাটা একটা বড় বিষয় এবং সেটাই কিন্তু বলা হচ্ছে যে অখিলেশ যাদব 4% ফেব্রুয়ারি 2024, আগস্টে 8% এবং এবছরের ফেব্রুয়ারিতে গোড়ার দিকে ছিল 6%, তারপরে এখন হচ্ছে 7%। পরের গ্রাফিক্সটায় যাই আমরা।
একদমই ইন্দিরা, আমরা পরের গ্রাফিক্সে যাব, তবে তার আগে আমাদের ভিউয়ার্স যারা রয়েছেন তাদের জন্য একটু বলে রাখি, BJP র ভোট কত বাড়ছে বঙ্গে, মানে এই বাংলায় BJP র ভোট কত বাড়ছে সেইটা নিয়েও আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করব আমাদের পরবর্তী আলোচনায়। কিন্তু এই আলোচনার মাঝে পরপর পরপর আমরা গ্রাফিক্যাল প্রেজেন্টেশনগুলো দেখানোর চেষ্টা করব। আসবো পরের পর্বে আলোচনায়, BJP র ভোট কত বাড়ছে। দেখো ইন্দিরা, প্রত্যেকেরই কিন্তু একটা মানে এই মুহূর্তে প্রত্যেক মানুষের মনে একটা মানে উন্মাদনা যে BJP এবারে কি করবে, BJP র এবারে কটা আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ 77 ছিল, সিট শেয়ার কত, কোথায় কোথায় বাড়ছে, সেই বিষয়গুলো আমরা সেইগুলো তো অবশ্যই আপনাদের দেখাবো।
ভোট শেয়ার কত, সিট শেয়ার কত, কোথায় কোথায় বাড়ছে BJP.
আর কিছুক্ষণ আপনাদের একটু ওয়েট করতে হবে, কিন্তু আগে আমরা যে আলোচনাগুলো করছিলাম সেই আলোচনাটা একটু শেষ করি।
আমরা 3 নম্বর গ্রাফিক্স প্লেটটাতে আসি, 3 নম্বর গ্রাফিক্স প্লেটটাতে আসি।
3 নম্বর গ্রাফিক্স প্লেটটা একটু দেখাবো। ইন্ডিয়া জোটের আদৌ কি আর কোনো প্রাসঙ্গিকতা রয়েছে? 63% মানে 63% মানুষ মনে করছেন যে হ্যাঁ প্রাসঙ্গিকতা রয়েছে, 25% মানুষ মনে করছেন যে না, কোনো প্রাসঙ্গিকতা নেই। দেখো ইন্দিরা, একটা জিনিস, ইন্ডিয়া জোট মানে একটা বিরোধী জোট তো, এনডিএ জোটের বিরোধী জোট, সেই জোটের প্রাসঙ্গিকতা রয়েছে এটা তো স্বাভাবিকভাবেই সবাই হ্যাঁই বলবেন, কিন্তু আমার যেটা চোখে লাগলো সেটা হচ্ছে 25% মানুষ তারা বলছেন যে ইন্ডি জোটের আর কোনো দরকার নেই। তার মানে এই 25% মানুষের মনে কোথাও না কোথাও ইন্ডি জোটের প্রাসঙ্গিকতা নিয়েই কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে।
এবং তারা BJP র ওপর ভরসা রাখছে এবং তারা এনডিএর সমর্থক, সেটা একদম স্পষ্ট।
হ্যাঁ,
তাই তারা বলছে যে ইন্ডিয়া জোটের আর কোনো প্রাসঙ্গিকতা নেই। তবে এখানেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা প্রবল, তার গোটা দেশ জুড়ে তার যে প্রাসঙ্গিকতাটা প্রবল, জনপ্রিয়তা প্রবল, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আমরা পরের গ্রাফিক্স প্লেটটা একটু চটপট দেখিয়ে নিই।
যেটা খুব গুরুত্বপূর্ণ, এর পরের এই যে এই হচ্ছে গিয়ে আমাদের 26-এর বিধানসভা নির্বাচনে বাংলায় কি হতে পারে তার একটা আভাস আমরা এখান থেকে পাওয়ার চেষ্টা করব ইন্দিরা। এই মুহূর্তে মানে লোকসভা নির্বাচন হলে বাংলায় কে জিতবে, আমরা যে সার্ভে করেছি 2024-এর লোকসভায় আপনারা জানেন তৃণমূল কংগ্রেস 29টা আসন পেয়েছিল। Mood of the nation survey February 2025-এ ছিল 30 এবং ইন্ডিয়া টুডে সি ভোটারের যেই সার্ভে, সেই সার্ভে অগাস্ট মাসে, সেই অগাস্ট মাসের সার্ভেতে দেখা গেল 31, মানে তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা 29 থেকে বেড়ে 31 হলো। এরপর BJP র যে আসন সংখ্যা ইন্দিরা,
BJP 2024-এ আমরা দেখেছিলাম যে 42টা আসনের মধ্যে এরাজ্যে 12টা জিতেছিল BJP, কিন্তু এমওটিএন সার্ভে অর্থাৎ mood of the nation India টুডের যে সমীক্ষা, ইন্ডিয়া টুডে গ্রুপ এবং সি ভোটারের যে সমীক্ষা, তাতে এবছরের অর্থাৎ 2025-এর ফেব্রুয়ারিতে যদি এই সময় দাঁড়িয়ে লোকসভা ভোটটা হতো তাহলে কিন্তু BJP একটা আসন হারাতো, 11-এ নেমে আসতো BJP.
হ্যাঁ,
মানে BJP র কিন্তু জনপ্রিয়তা বাড়েনি, বরং কমেছে।
এবং একটা স্টেডি আমরা রেজাল্ট কিন্তু দেখতে পাচ্ছি।
এবং আগস্টে
দেখো 12 থেকে স্টেডি ডাউনফল, মানে 12 থেকে কমে 11, সেই 11টাই কিন্তু স্টেডি রয়েছে।
স্টেডি ডাউনফল,
এবারে আমরা যদি কংগ্রেসের দেখি তাহলে কংগ্রেসের যে একটা আসন সর্বসাকুল্যে, সেই আসনটিও কিন্তু এই মুহূর্তে লোকসভা ভোট হলে কংগ্রেস হারিয়ে ফেলতো।
একদম
এইবারে যেটা ইন্টারেস্টিং ইন্দিরা, সেটা হচ্ছে গিয়ে বিধানসভা নির্বাচনে কি ফল হতে চলেছে। আমাদের দর্শক যারা এই মুহূর্তে এই আলোচনা দেখছেন, আপনাদের কাছে আমরা একটা আভাস তুলে ধরার চেষ্টা করব। আমরা জানি কি মানে যে কটা লোকসভা আমাদের পশ্চিমবঙ্গে তো বটেই, যে কটা লোকসভা আসন তার সঙ্গে মাল্টিপ্লাই হচ্ছে 7টা বিধানসভা আসন, তার মানে
বিধানসভা, মানে এটা একটু পরিষ্কার করে বলে দিই যে এক একটা লোকসভা পিছু 7টা করে বিধানসভা রয়েছে।
7টা করে বিধানসভা থাকে। এবারে আমাদের এই সার্ভে অনুযায়ী আমরা এই সার্ভেটা ফুল ফ্রেমে একবার দেখাবো, তাহলে আমাদের দর্শকদের বুঝতে সুবিধা হবে।